আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি, এটা হচ্ছে প্রাণ গুঁড়া মশলা স্টলে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিউট একটা আপু কিন্তু আমাদের সাথে আছে। উনি আপনাদেরকে অল ইন ওয়ান একটা প্যাকেজ আছে এই মেলা দুই হাজার উনিশের একটা আপনাদের জন্য এটা একটা অফার। তো এই অফারটা আপু আপনাদেরকে বুঝিয়ে বলবে যে কি কি পাচ্ছেন।
এখানে এখানে পাওয়া যাবে দুশো গ্রামের হলুদ, দুশো গ্রামের মরিচ, দুশো গ্রামের ধনিয়া, দুশো গ্রামের জিরা, এক কেজির একটা চিনি গুঁড়া চাল আছে।
মানে এক মাসের বাজারে যা লাগে সবকিছু এখানেই আছে।
এক মাসের বাজার জি, এক কেজির একটা চাল আছে, একটা সয়াবিন তেল অয়েল আছে এক লিটারের, একটা হচ্ছে গিয়ে আপনার টমেটো সস আছে এবং চারটা মিক্স মশলা আছে, মাংসের মশলা, হালিম মিক্স, ফিরনি মিক্স এবং বিরিয়ানি মিক্স।
সস আছে, টমেটো সস আছে।
এটার টোটাল প্রাইস আসে হচ্ছে গিয়ে বারোশো পঁচিশ টাকা। আমরা মেলা উপলক্ষে এই কার্গো কন্টেনার সহ এটার প্রাইস দিব মাত্র এক হাজার টাকা,
এখানে তো দাম এসেছে কত, বারোশো পঁচিশ, সেখান থেকে দুশো পঁচিশ টাকা আমরা মাইনাস করে দিয়েছি এবং সাথে দিয়ে দিয়েছি গিফট হিসাবে একটা কার্গো কন্টেনার, যেটাতে আপনারা আপনাদের বেবিদের জিনিসপত্র অর্গানাইজ করে রাখতে পারবেন বা আপনাদের জুয়েলারি অর্নামেন্ট এগুলো গুজগাছ করে রাখতে পারবেন।
বারোশো পঁচিশ টাকা কার্গো কন্টেনার।
তো আমরা এই অল ইন ওয়ান প্যাকেজটা দেখলাম, আশা করি আপনাদের এই প্যাকেজটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু দেরি না করে মেলায় ঘুরতে আসবেন, সাথে আপনাদের বাজারে কেনাকাটাটাও কিন্তু আপনারা প্রাণ গুঁড়া মসলা থেকে কিন্তু করে ফেলতে পারেন। তো একটা প্যাভিলিয়ন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, উনত্রিশ এবং তিরিশ নাম্বার।
উনত্রিশ এবং তিরিশ নাম্বার।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং।